শেখ হাসিনা মানবজাতির কলঙ্ক, তার কোনো ক্ষমা নেই বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গোপালগঞ্জে হামলা, সংঘর্ষ, চার হত্যা মামলার আসামি পাঁচ হাজার চারশো জন। শারীরিক খোঁজখবর নেওয়ায় সেনাপ্রধানকে ধন্যবাদ জানালেন জামাতের আমির। শেখ হাসিনার প্লট বরাদ্দের দুর্নীতি মামলা বিচারের জন্য বদলির নির্দেশ। সৎ ও নেতৃত্বের গুণাবলী সম্পন্ন অফিসাররাই উচ্চতর পদোন্নতির দাবিদার বললেন প্রধান উপদেষ্টা। যুক্তরাজ্যে তড়িঘড়ি করে সম্পত্তি বিক্রি করে দিচ্ছে আওয়ামী লীগের নেতারা। যুক্তরাজ্যে হাসিনার ঘনিষ্ঠদের সম্পদ বিক্রির চেষ্টা দুদকের উদ্যোগ। চলতি বছরে তিনটি যৌথ মহড়া করবে বাংলাদেশ যুক্তরাষ্ট্র। জামায়াত কিয়ামত পর্যন্ত ক্ষমতায় আসতে পারবে না বললেন গয়েশ্বরচন্দ্র রায়। শারীরিক খোঁজখবর নিতে জামাতের আমিরের বাসায় ধর্ম উপদেষ্টা। এম এন লার্মাও বাহাত্তরের সংবিধানের বিরোধিতা করেছিলেন বললেন নাহিদ ইসলাম। নাসির উদ্দিন পাটোয়ারিকে রাঙ্গামাটি ছাড়ার আলটিমেটাম। সারজিস আলম ক্ষমা না চাইলে বান্দরবানে এনসিপিকে অবাঞ্ছিত ঘোষণা। বান্দরবন নিয়ে মন্তব্য করায় দুঃখ প্রকাশ করলেন সারজিস আলম। শরীয়তপুরে নিষিদ্ধ ছাত্রলীগের সড়ক অবরোধের চেষ্টা বিএনপির ধাওয়া। আজিমপুর ও গুলিস্তানের বাস পোড়ানোর ভিডিও পুরনো বললেন ডিএমপি। ঢাকা বিশ্ববিদ্যালয়তে ছাত্রলীগের একশো আঠাশ জন সাময়িক বহিষ্কার। শরীয়তপুরে বিএনপির সভাস্থলের পাশে ককটেল বিস্ফোরণ, এলাকা জুড়ে আতঙ্ক। জুলাই চেতনাকে সম্মান জানাতেই দ্রুত ডাকসু নির্বাচন বললেন ঢাকা বিশ্ববিদ্যালয় উপাচার্য। পতিত স্বৈরাচার সরকার বাংলাদেশের মাটিতে ফিরে আসতে পারবে না বললেন খায়রুল কবির খোকন। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নিবন্ধনের জন্য অনুত্তীর্ণ এনসিপি সহ বিরাশি দলকে চিঠি দিচ্ছে ইসি। বাংলাদেশ পাকিস্তান ম্যাচের জন্য মিরপুরে কঠোর নিরাপত্তা শৃঙ্খলা বাহিনীর। রাজধানীতে ছিনতাই করতে ভাড়ায় পাওয়া যাচ্ছে চাপাতি মোটরসাইকেল। বগুড়ায় আবাসিক হোটেল থেকে আটকদের দেখতে উৎসুক জনতার ভিড়। রাজধানীতে স্বেচ্ছাসেবক লীগ নেতা গ্রেপ্তার। ঝালকাঠির ভাসমান হাট দেখে মুগ্ধ আলজেরিয়ার রাষ্ট্রদূত। কুয়েট সংকটের সমাধান হয়নি পাঁচ মাসেও শঙ্কায় শিক্ষার্থীরা। কদমতলীতে মা মেয়ে হত্যা, তিনজনের মৃত্যুদণ্ড। ভারতে অনুপ্রবেশের সময় আটক ছয় বাংলাদেশিকে ফেরত দিল বিএসএফ। চারশো একুশ জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে জবি ছাত্র দলের স্মারকলিপি। ইবি শিক্ষার্থীর রহস্যজনক মৃত্যু কারণ উদ্ঘাটনে তথ্য চেয়ে গণবিজ্ঞপ্তি। সুনামগঞ্জে দেড় কোটি টাকার ভারতীয় পণ্য জব্দ। যুক্তরাষ্ট্র থেকে পাঁচ বছরে পঁয়ত্রিশ লাখ টন গম কিনবে বাংলাদেশ। ধামরায় ডাকাতির প্রস্তুতিকালে ট্রাক সহ গ্রেপ্তার দুই। পার্বত্য অঞ্চলে পরিপূর্ণ শান্তি ফিরিয়ে আনতে কাজ করছে সরকার বললেন পররাষ্ট্র উপদেষ্টা। পিডিবির সাবেক প্রধান প্রকৌশলীর ছয় বছরের কারাদণ্ড।
কুয়েত বিমানবন্দরে বিপুল পরিমাণ জর্দা সহ চার বাংলাদেশি আটক। ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি আরও চারশো উনত্রিশ জন। বরগুনায় নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত আরও তিয়াত্তর জন। ফিটনেসবিহীন গণপরিবহন সরাতে বিশেষ ঋণ দিবে সরকার। খুলনায় মদপানে আরও দুইজনের মৃত্যু। বিশ্বের বৃহত্তম বাঁধ নির্মাণ করছে চীন, ভারতের কপালে ঘাম। আধা ঘন্টায় তিন শক্তিশালী ভূমিকম্পের আঘাত রাশিয়ায়, সুনামির সতর্কতা। দক্ষিণ কোরিয়ায় প্রবল বৃষ্টি ও ভূমিধসে নিহত চোদ্দ, নিখোঁজ বারো।